আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো কেন ভিডিও দেই না, কেন কিসের জন্য, তোমাদের সাথে যতটুকু পারছি শেয়ার করছি। ভিডিও দেই না কারণ হচ্ছে মন মানসিকতা ভালো নেই, আর ভিডিওর প্রতি মানে কোনো আগ্রহ নেই। সবাই ঠিকঠাক মতো ভিডিও দেখে না, ভিউজ নেই, এই জন্য ভালো লাগে না। তো সকালের নাস্তার জন্য এই যে খিচুড়ি রান্না করেছিলাম আর ডিম ভাজা করে নিয়েছিলাম। তো তোমরা দেখতেই থাকো আর তোমাদের সাথে আমি গল্প করি। আর এই যে আপেল কেটে আর লেবু ছাড়িয়ে নিয়েছি সকালের নাস্তা। তো তোমরা দেখতে থাকো আর আমার সাথে তোমরা থাকো। আর ভিডিওটি একটা লাইক যদি দিতে ভুলে যাও, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। তো ভালো লাগে না ভিডিও দিতে, তোমরা আমার সাথে থাকো। আর যদি আবার আশা জাগাও ভিডিও দিয়ে, অবশ্যই আবার দেওয়া শুরু করব। আর আপু আমাকে বারবার ফোন করে বলে যে ভিডিও দাও, কেন ভিডিও দিচ্ছ না, কত কষ্ট করে চ্যানেলটাকে মনিটাইজেশন করলা, তারপরে আবার ভিডিও দিচ্ছ না। তো এই জন্য আবার আপুর রিকোয়েস্টে আবার ভিডিও দেওয়া শুরু করছি। তা যদি আপুর সহযোগিতায়, আপুর বলাতে যদি আমি যদি একটু উঠে দাঁড়াতে পারি আর তোমরা যদি আমার সাথে থাকো তো অবশ্যই হবে। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ফেস ফেসবুক পেজে থেকে যদি ভিডিওটা দেখে থাকো তো ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আর আমার চ্যানেলে ফেসবুকে ইয়া পেজের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো পেজে, তোমরা পেজটি ঘুরে আসতে পারো। তো এই যে আমি বেগুন আর আলুতে আর ছোট মাছ দিয়ে রান্না করব। তো তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতেই থাকো আর ভিডিওটি কেউ স্কিপ করে দেখবে না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো আমার পাশে থেকে যাবে, সাবস্ক্রাইব করবে, করে আমার পাশেই থেকে যাবে বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ এটা দেড়কে মাছ, দেড়কে আর ময়া মাছ আছে, এটা ছোট মাছের চচ্চড়ি, মানে খুব ভালো লাগে। ছোট মাছের চচ্চড়িও হবে, এটা বেগুন দিয়ে রান্না করব, এই জন্য অল্প করে দিলাম। তো পরিমাণ মতো এই তো পানি দিয়ে দিলাম। এবার রান্না ঢাকা দিয়ে দেব। তো আমার ভিডিও দিতে ইচ্ছা করে না, কারণ ভিডিও দিয়ে কয়েক সে মানে সেন্ট জমা হয়। তো এই করে কি আমি ইউটিউব আমি এগোতে পারবো? এজন্য মন মানসিকতা একদম মানে ভেঙে গেছে। ভিডিওর প্রতি কোনো একেবারে মানে মন নাই, মন উঠে গেছে, কি বলবো। তো তোমাদের মাঝে আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, তোমাদের সাথেই থাকার চেষ্টা করব, আর তোমরাও আমার সাথে থাকবে আশা করি। আর এবার যদি আবার মানে এই অবস্থায় থাকি তাহলে মনটা একেবারে ভেঙে যাবে, ভালো লাগবে না আর। তো সবাই আমার সাথে থাকবে। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর আমার একদম মানে মন মানসিকতা ভালো নেই আমার ছেলের জন্য, বড় ছেলের জন্য। বড় ছেলেও পড়াশোনা কর মানে মিশনে দিয়েছি, তো ও পড়াশোনা ভালো করে করছে না, ওই জন্য ভাবছি বাড়ি নিয়ে চলে আসব। অনেক পয়সা খরচা হয়, কিন্তু যদি না পড়াশোনা হয় তাহলে কি আর করব। এই জন্য মানে চারিদিক থেকে মন একেবারেই নাই, মানে ইচ্ছাই করে না। আর ভিডিও না দিয়ে দিয়ে একদম আলসি হয়ে গেছে, কি বলবো। ভিডিও আবার যদি দিতে থাকি আবার ভিডিও দেওয়ার একটা মানে নেশা হয়ে যাবে যে ভিডিও আবার দিই, না হলে ভালো লাগবে না। তো এই যে ছোটো মাছের মানে চচ্চড়ি, মানে রসা রসা করে অল্প অল্প ঝোল রেখে দেবো, দিয়ে তো রান্না হয়ে গেল। তো এই কারণে আমার মানে কি বলবো, মানে চারিদিক থেকে মনটা একেবারেই ভালো নেই। যে অনেক টাকা খরচা করে একটা আশা স্বপ্ন, সকল বাবা মায়েরই স্বপ্ন থাকে যে একটু ভালো পড়াশোনা করুক, একটু ভালো হোক, একটু মানে সব থেকে ভালো চাই বাবা মায়ের, কোনো সময় খারাপ চাই না। তো এই তো আমার রান্না বান্না হয়ে গিয়েছে। তো আমার এই যে ছোট্ট পাতিলে ভাত, একা মানুষ, এই জন্য এখন বড় ছেলে নাই, আর তোমার ভাইয়া এখন মানে বিদেশ আছে। তো আর কি আর করবো, আমার ছোট ছেলে আর আমি আছি, এই জন্য অল্প অল্প রান্না। তো এই যে রান্নার পরে এই যে কিছু থালা বাসন মানে ধুয়ে নেব, রান্না বান্না হয়ে গিয়েছে। তো এবার আমি ছাদে যাচ্ছি। ছাদে মানে আমার ছাদের এখনও কমপ্লিট হয়নি, মানে সিঁড়ি সিঁড়িটা মানে এখনও গাঁথা হয়নি।
মানে কাজ হতে হতে মানে বিদেশ চলে গেল, দেওয়ার হয়নি এটা। বাড়ি আসলে আবার মানে কাজটা করতে হবে। তো এই যে ছাদের ওপর মানে আমি কাপড় আনতে গেছিলাম, তো ছাদে থেকে আবার রান মানে গোসল টোসল সেরে যে খাওয়া দাওয়ার জন্য ভাত বাড়ছি। তো সবাই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে মূল্যবান মতামত রেখে যাবে। আর তোমাদের কমেন্টে অনেক মানে ভালো লাগে যে কমেন্টগুলো দেখে অনেক আশা জাগে যে আপুরা এত ভালো ভালো কমেন্ট করে, এই কমেন্ট দেখে আবার ভিডিও বানানোর উৎসাহ জাগে। তাই আমি ভাত বেড়ে নিলাম। দুপুরবেলায় গোসল সেরে এসে তো ভাত খাওয়া দাওয়া করব। তো সবাই ভালো থেকো আর আমার সাথেই থাকবে আশা করি। আর আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব রেগুলার। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।